আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন জানব ঘুমানোর আগে দোয়া। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এর বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আপনারই নামের সাথে মৃত্যুবরণ করব এবং আপনারই নামের সাথে জীবিত থাকব। আসসালামু আলাইকুম। দোয়া প্রতিটি জীবনের প্রতিটি অংশে, প্রতিটি কাজে একটি গুরুত্বপূর্ণ অংশ। আসুন প্রতিটি কাজে, প্রতিটি কর্মে, প্রতিটি চিন্তায়, প্রতিটি ভাবনায়, প্রতিটি দোয়ার জায়গায় আমরা দোয়াগুলো পাঠ করি এবং দোয়াগুলো মুখস্থ করে যেন আমরা আল্লাহ তাআলার কাছে একটি জবাবদিহিতার আলোকে যেন আমরা আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন, শেষ বিচারের দিন আমরা যেন এর ফলাফল পাই। আসুন সুপ্রিয় বন্ধুরা, আমরা এই দোয়ার মাধ্যমে জান্নাতের উপযোগী মানুষ হিসেবে করতে চাই। সেই সাথে আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং ভিডিওগুলো শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।